কোল বালিশটা জড়াই ধইরা বউয়ের সুখ নিতেছিলাম। পর দরজার মধ্যে আইসা লাত্তি লইছে, আমি নাকি টাঙ্কি পরিষ্কার করার জন্য কেমিক্যাল আনতে যাইতে হবে। তো নন্দনপুর থেকে কেমিক্যাল আইনা এখন আইসা পড়লাম টাঙ্কি পরিষ্কার করতে। কেমিক্যালটা দেওয়ার পরে ব্রাজিলের জার্সির কালারের মতো কি যে বাইরিতেছে পাইপের ভিতর থেকে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে আপনাদের পাশে রাখবেন, টিপ মাইরা পেজটাকে ফলো করে দেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। হয়তো আজকে ভিডিওর ভয়েসটা আপনাদের কাছে একটু আনইজি ফিল লাগবে, কারণ আমার আজকে অনেক সর্দি পড়ছে, এই জন্য ভিডিওর ভয়েসটা জানি না কিরকম হবে। কি আসমানে দিয়ে সেরা শুয়ে আছিলাম ঘরের মধ্যে, আম্মা এটা হালিছে নন্দনপুর যাইতে হবে। বাসার থেকে বাইরে একটা প্রাইভেট জেট ভাড়া করে নিলাম। প্রাইভেট জেট ভাড়া করে এখন আইসা পড়লাম নন্দনপুর বাজারে আমাদের হিকিম মামার দোকানে। দেন এটা আমার আত্মীয় লাগে। এর আগে এখান থেকে আমরা এই কেমিক্যালটা নিছি, প্রায় আমাদের অনেকদিন কাজে দিছে, এটা অনেকদিন আমরা সার্ভিসিংটা ভালো পাইছি, এই জন্য আবার আমরা এসে পড়লাম এই কেমিক্যালটা নেওয়ার জন্য। দেন এখন নিয়ে যাবো 2 লিটার। 2 লিটার নিয়ে সেটা দেখবো যে কিরকম কাজ করে। ইনশাল্লাহ অনেক ভালো কাজ করে। যে দেখে এর আগে ভালো কাজ করছে, এই জন্য আবারও নিয়ে আসতে পারলাম। আর দেখেন এখানে পড়ার পরে কি তুক্কার, পাইপের ভিতর ঢুকলে তো মনে করে করে আগুন ধরে লাগবে। দেন এখন আসে পড়লাম ছাদের উপরে। আর এখন আমি টাঙ্কিটা খুললা দেখতেছি ভিতরের অবস্থাটা। আর আজকে ভিতরটা পরিষ্কার করবো যতটুক, কিন্তু তারপরে একটু একটু পরিষ্কার করতে হবে। আর হয়তো আপনাদেরকে আগে দা বইলা দিছিলাম আমার ভয়েস ওভারটা দিতে একটু খারাপ হবে, আজকে একটু মানিয়ে নেন, দেন ভালো হয়ে গেলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভয়েস দিব। দেন এখন ভিতরে পাইপের ভিতরে ঢালতাছি, এই দিক দিয়া নেশাটা বন্ধ করে সেটা এখন উপর দিয়ে ঢালতাছি। এখন উপর দিয়ে ঢালার পরে দেখেন আমাদের ছাদের ভিউটা, আজকের ভিউটা অনেক সুন্দর। আর আমার বুটটা এখানে রোদে লাগছি, কালকে আবার যাবো খেলার জন্য, আমাদের প্র্যাকটিস করার জন্য। তো পাইপের নেশার মধ্যে পড়তে পরে দিক দিয়া করে তুক্কার দুই আগুন ধরে যেতেছে দেখা যায় এই দিক দিয়া। এখন আমি ভিতরে এটা দেওয়ার পরে একটু পানি দিতে হবে, কারণ নাইলে পুরাটা পাইপে যে পচাইবে না, অল্প তো, এই জন্য পুরাটা পাইপ পচাইবে না। তো টাঙ্কির ভিতরে যে পানিটা ছিল, এই পানিটা আমি বাইরে ফালাই দেবো, বাড়িটা হালকা পাতলা পাউডার দিয়ে পরিষ্কার করে নেবো। দেন পাউডার দিয়ে পরিষ্কার করে এখন আমি দেখতাছি যে কিরকম পানি বাইরে যাচ্ছে ভিতর দিকে, পাইপের ভিতর দিকে। এই জন্য আমি এখন নেশা এসে পড়লাম। নেশার মধ্যে আসার পরে দেখেন বাথরুমের অবস্থা দেখেন, একদম মানে ব্রাজিলের জার্সিটার কালারটা আছে না, একদম সেম কালারের মতো কি যেন বাইরেতেছে। তো আমি এখন আসলাম, আসার পরে দেখতেছি পানি টেপ দিয়ে পানি পড়তেছে না, এলিগে টেপটা খুইলা দেবো সুন্দর দিকে যদি পানিটা বাইরে জায়গা আর আয়রন দিয়ে যদি বাইরে। দেন এখন পাইপটা খুলতে খুলতে যারা যারা আমার পেজটাকে ফলো করে নেই, টিপ মাইরা আমার পেজটাকে ফলো করে দেন। আর দেখেন যে ময়লাগুলা কি বাইতে বাইরেতেছে। তো এখানে আমি এখন দেখতেছি কালারটা, মানে ব্রাজিলের কালার যেহেতু একটু দেওয়া লাগে। আর আসা একটু টাঙ্কিটা পরিষ্কার করলাম। পরিষ্কার আজকে এত একটা পরিষ্কার করে নাই, কারণ পাউডার দিয়ে পরিষ্কার অত ভালো হবে না। নেক্সট টাইম টাঙ্কির জন্য একটা কেমিক্যাল আনতে হবে। আর আজকে আমার মাথার মধ্যে দিছি মেহেদি, এই জন্য আজকের মাথাটা একটু ঠান্ডা হয়ে আছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কিরকম হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।